বাগান করছি, বাঁশের ঝাড়, মেহগুনি ফল, আম, আম, জাম, কাঁঠাল সব গাছ এখনো আছে।
ঠিক আছে, ভালো ভালো গেল। চাচা রেজিস্ট্রি করার পরে অসুস্থ হয়ে পড়ল। অসুস্থ হওয়ার পরে আজকের বাদী জাহাঙ্গীর তখন দেশে নাই, বাড়ি নাই। চাচা আমাদেরকে কয়েকজনকে ডাকলো। ডাকার পরে ওনার বাড়িতে উনি অসুস্থ অবস্থায় ডাইকা একজন বসির মোল্লা, আবুল হোসেন, মকবুল হোসেন, ঠিক আছে না, এদের উপরে দায়িত্ব দিল আমার এই সমস্যাগুলো সমাধান করিয়া আমি যাতে ঠিক মতো আল্লাহ যদি জান কবজ করে যাতে আমি কোনো সমস্যা থেকে যাইতে চাই না, তোরা আমার পারিবারিক সব সমস্যাগুলো একটু দেখিস। দেখার পরে ইনশাল্লাহ কিছুদিন পরে চাচা মারা গেল। চাচার পরে দায়িত্বশীল তারাও মারা গেল, তারাও মারা গেল, আর হলো না কিছুই। এখন আইসে ইউনিয়ন পরিষদের কথা আসি। ইউনিয়ন পরিষদে আমি খুব অসুস্থ, খুবই অসুস্থ। এই রমজানের আগের রমজান, গত রমজান গেল না, তার আগের রমজানে সম্ভবত অর্থ বছর দুই হাজার বাইশ তেইশ হবে, খুবই অসুস্থ। আমি ঢাকা সিএমএসে ভর্তি। আমি সেখানে বেশ কিছুদিন হাসপাতালে থাকার পরে আমি বাড়ি আসলাম। বাড়ি আসার পরে চিন্তা করলাম, এই যে আমার ভাইদের চাচাদের আমাদের সাথে ফ্যামিলির সাথে একটু জায়গা জমিনের সমস্যা, এখন লেনদেন হয় ক্লিয়ার করব, আর নয়তো কি করার আছে করব। এটা নিয়ে আমি কয়েকজন লোককে ধরলাম, মেম্বার সাহেবদেরকে ডাইকে বললাম, রহমান মাতবরকে ডাইকে বললাম যে আমরা একটু বসা দরকার, আমার অবস্থা এই, আমি একটু রেজাল্ট ভালো নিয়ে মরতে চাই, হায়াত মরতে আল্লাহর হাতে। এই কথার পরে আমি ওই যে সিদ্দিক মেম্বার এখানে আছে, রহমান মেম্বার আছে, তারপরে আরো কিছু লোক আছে, তাদের বসার সময় নেই, এখন তারা বসতে পারবে না। ভালো, ঠিক আছে, বসতে পারবে না, সময় দিতে পারবে না। না পারার কারণে আমি ইউনিয়ন পরিষদে আমি নিজে বাদী হয়ে একটা